আর এড়ে এখন তাছে অলরেডি দিয়েছে আর তো আটটা বছর পুরা গিয়ে মন্তর আর আরে রাখিল দে কি বলি হয় পসিবল ডিসপ্লেস মেমানেশন বলি হয় আরে এটা বিলকুল তাই বললা আর মন নাই। যে দেশের রাখি তারা শুকুরিয়া করি তারা তো লই ইন্টারন্যাশনাল কমিউনিটির বেশি বুঝাইরও বুঝাইও মন তো আর কা বুঝাই চাইম। আর কানের মাঝে Rohingya হলে নিজের হক আল্লাহ ফাইট করে হ্যাঁ মধ্যে আর নেট তো বেশা বেশি শুনির সুখে নো দেখি হেনিলা কেমন মাঝে যাবা ওনারা আলে ঘোষণা করছো কেমন মাঝে কত মানুষ তৈয়ারর আর কাজ হ্যাঁ কদিয়ান নো খেলিয়ার বাফিয়ে আজ ফোনা তো নো শুনি দেখা তো নো দেখি কোনো মিডিয়ার তো নো কোনো সোশ্যাল মিডিয়ার তো নো লত ন পাই। কিন্তু একখান কথা ক্লিয়ার কইম আর কান কদিয়ান গা গা মগন ন ইয়া রোহিঙ্গারও জায়গা হেতল্লা রোহিঙ্গার হক আল্লাহ বলি Rohingya ইয়ে দুনিয়ারে বুঝাইব বুঝাই দুনিয়ায় যদি করি ন দে হইলে নিজের হক আল্লাহ মমিকা দিয়ে ইয়ান কারণ সোশ্যাল মিডিয়ার জরিয়া ফুনিদ দে সুখে তো ন দেখি এত লাই দিকে মনে হচ্ছুম সোশ্যাল মিডিয়ার তুন বেশা বেশি ফোন হাজার আচ্ছা ফলনা জায়গাত করছি ফলনা জায়গাত করছি মধ্যে এই সোশ্যাল মিডিয়ার তো শুনি তো মন তো ক্লিয়ার করে করতে রোহিঙ্গার হক আল্লাহ Rohingya হক যে খারি লইয়ে হিতার লই হামাকা মোকাবিলা করে এবার হদে সেলফ ডিফেন্স Rohingya হদে সেলফ ডিফেন্স করিব। এখনো কেম্বর করতো এখন কালা নগরের বলে দুনিয়ার বিচার দিয়ে বিচার বলি ওয়েটিং করবি Rohingya. আর এড়ে এখন তাছে অলরেডি দিয়েছে আর তো আটটা বছর পুরা গিয়ে মন্তর আর আরে রাখিল দে কি বলি হয় পসিবল ডিসপ্লেস মেমানেশন বলি হয় আরে হেতল্লা আর তো পসিবল ডিসপ্লেস মেমানেশন লই এটা বিলকুল তাই বললা আর মন নাই। হেতল্লা যে দেশের রাখি তারা শুকুরিয়া করি তারা তো লই ইন্টারন্যাশনাল কমিউনিটির বেশি বুঝাইরও বুঝাইও মন তো আর কা বুঝাই চাইম। বাদে তারা যদি খনক কান নখদ দইলে তারা তো ফাইনাল ডিসিশন আর ফেলাইম। আর তো কি করা দে আর তো কি সেলফ ডিটারমিনেশন রুলরে তাতে চয়েস গুলো লইয়ারে আর তো দুনিয়া তো পুরা জৈবর দেনে হেন তারা লইয়া প্রশ্ন করিম বাদ তো জিজ্ঞা করা করিম পিছে যিবা আর সংগঠন ইবার নাম হইলে Arakan Rohingya Society for Peace and Human Right. আর খনো কিয়ন নাই সন্ত্রাসী মামলা মারামারি মামলা এবার নাই। আরা পিস লই আরা জাস্টিস করে চাইম বা দে পিস লই জাস্টিস পাইলে মন্তর আর দেশত আরা আবার ফিরি জন গই। আরা মেইন গোল হইলে আর খনো কিসিমর টেরোরিজম রুল কদিবারে আরা সিলেক্ট করি চয়েস নকরজুম ন করিও মন্তু ন নকরজুম। বর্মার মাঝে বুড় হইব দিয়ান খনতে শান্তি ভাবে বুট নইব, দুনিয়ায় অ্যাকসেপ্ট করে হেন্দে বুট নইব, খেলা নইব দি। বর্মার যে দুগুণ ইতিনিকল আছে হিন তালে বেগুন বিরুদ্ধ। তো রেখাই ইতিনি যে মকা আছে হিবা তার লই ও দদে বুতর তুগম। তাহলে রেখাইত করি পারিব দে আগা উড়াতো তার নির্বাচন হিবা অ্যাকসেপ্টেবল নহইব, খনিককে কবুল নকরিব হইবারে। তো নগরত দইলে খনিক তুই তার গভর্নমেন্ট মানি আর রিপার্সন মধ্যে আনন্দ হইব। মুস্তকিল বেগুন রাজি হই হেন্ডিলা গণ নির্বাচন হওয়া উড়িব। তো এডে Rohingya দার কানতা চিল Rohingya তো নকো বেটি দিবার উড়ব, চাহে বুট ফোক আর দেন ফোক, Rohingya হেদেশর আসলি কম। তাহলে Rohingya তো বেটি না হলো। তো অগস্টের পঁচিশ তারিখের মাঝে এক নম্বর রোহিঙ্গারে আরকানত্ব জেনোসাইড করি বাংলা দৌড়া দিয়ে কান্দি। দুই নম্বর তো পাঁচ অগস্ট মানে জুলাই মাঝে বর্মাতো দুই হাজার চব্বিশ মাস দৌড়া দিয়ে দিন। তাহলে অগস্ট ইয়ালে জুলাইলে বাজ্যা বাজ্যা হেতলা জুলাই অগস্ট ইন আইলে Rohingya দিলমা ডোলা বডোলা ডর পজায় ডোলা বডোলা কল্পনাইও আই. হেতলা আর তো টাইম ইন আইলে পুরা দুনিয়ার মানুষরে যা যায় আরে দুনিয়ার দরজা বাজে বাজায় আর আর দিল ফিলিং ইন তারারে বুঝাইতো আর তো মনে কর, কিন্তু নভারির ফাইতাম বলি দুনিয়ার যে দুন দরজা আছে প্রতি দরজা যায় যায় আর আর রোহিঙ্গার তো সাফারিং ইন আর আর রোহিঙ্গার ফেসিং ইন দিলর কল্পনা গিন যাই যাই বুঝাইতাম। ইউএনর মহাসচিব দাসে অ্যান্টনিও গুটারেস বা বাংলাদেশের ওই চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনুস এবছর রমজানত আরে আর কুতুপালং রোহিঙ্গার মধ্যে ইফতারি যে রোহিঙ্গার একখান বেশি ইতমিনানি দিয়ে এবছর জেন তেন সারমি ঈদ কুরবান অনরা দেশত গরিব বাড়ি বলি তো ওনার বাম্মার খবর জিয়ারত করে আরো খুঁজি তোমারও দিল রাখো হ্যাঁ ওদিয়ান দিয়ান অপশন একটা Rohingya দিবা বাংলাত আসছি দে টেম্পোরারি হিসাবে বাংলাদেশে আশ্রয় দিয়ে দে। তইলে আরা তো ঘুরি যাই পারিম বলি আরা দিলত কল্পনা ছিল যেত তারা যাই না পারি আরা পেরেশান বুঝি দিয়ে আর এক নম্বর ডক্টর মোহাম্মদ ইউনুসে বুঝি পারছি কিয়ল্লা ডক্টর মোহাম্মদ ইউনুস কো দিবা তুনো বাংলাদেশ সারিয়ারে আমেরিকা যাইতা বুঝছি। তুই আজি এবার নিজের দেশত ফিরি যখন আইবে যে কিবা তুই দুনিয়া নয়া দুনিয়া একবার পাইবান কিবার মা এ নয়া বিয়াইবান হে তরকান বা তুই খুশি দিল তাইছে ইয়ো আর আর হেন্ডিল কান খুশি দি আর পারেশানের দুর্গুজি দে হিয়ান মতা বইবে মন্তর হে দূর খুশি করিব দে আন আর বুঝি পাইছি।